এই পৃথিবীটাই ছেড়ে চলে যেতে হবে। যাবেন কোথায় মাগো বাবা? সেই দিন যেখানে যাবেন জানা নাই, খাবেন কি তাও জানেন না। আর এখানে বসে কতই তো জাবর কাটছেন, কতই তো পান সুপারি চাবাচ্ছেন, কতই তো মাগুর মাছের ঝোল পাটপুটি মাছের ভাজা খাচ্ছেন, কতই তো কিছু খাচ্ছেন। হুম, ওখানে গেলে খাবেন কি, যাবেন কোথায়? আর ওখানে কি এক বছর দুই বছর একশো বছরের জন্য? এই জগতে বাঁচবেন আশি বছর একশো বছর বড্ড জোর, কদিন পর তো মরেই যাবেন। চুলো পাকিছে, দাঁতও পড়িছে, সম্বল হইছে লাঠি, এবে পুত্র পরিজন সকলেই বলিবে এই বুড়া আর ওই বুড়ি মরিলেই বাঁচি। হ্যাঁ, একদিন তো আপনার চলে যেতে হবে, একদিন তো মরতে হবে। জগতের মানুষ সবাই একটা জিনিস জানে, সবাই একটা জিনিস জানেন, আর একটা জিনিস কেউ জানেন না। এই সাধু বাবাও জানে না, সাধুরাও জানে না। একটা জিনিস সবাই জানেন, সবাই জানেন যেটা, সেটা হচ্ছে একদিন আমরা সবাই মরবো। সবাই মরবো কিরে মা? সবাই মরবো, মরবো। কিন্তু একটা জিনিস কেউ জানেন না, কবে মরবো। কবে মরবো? এই বাপ কবে মরবো জানেন? বাপও জানে না, মাও জানে না। কিন্তু তারপরে কবে যে না বাবা আরো কিছুদিন খাই বাবা, এই খাই খাই, আর একটু লোভ সামলাইতে পারে খাই। ডাক্তার যদি দিত ডাক্তার আর নাই মরিত, ধন যদি প্রাণ দিত ধনী রাজা না মরিত, ধরামর হইত রাবণ। মরতে তো হবেই। মরণকে যদি জানতেও পারেন, কোথায় যাবেন, কি খাবেন, এই জগতে আশি বছর একশো বছর বাঁচবেন, তার জন্য কত গাধা খাটুনি। চলে গেলে আর কোনোদিন আসবেন না, খাবেন কি যাবেন কোথায়? সেই জন্যে আপনাদের কাছে আমরা এমন একটা শুভ সংবাদ নিয়ে এসেছি, যেখানে গেলে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। প্রায়ই বলে থাকি একটা ছোট্ট গল্প। ওই মা শোনো, মা শোনো, আমরা সবাই পাপ করেছি, আর এই পাপ থেকে মুক্তির উপায় কেবল কৃষ্ণ নাম। যদি আপনারা কৃষ্ণ নাম করে নিজেরা মুক্ত হতে পারেন তবেই। বিখ্যাত সেই ছোট্ট কাহিনীটি বলি। যারা ইউটিউবে আমার বক্তৃতা শুনে এই কাহিনীটা শুনেছেন তো শুনেছেন, আর যারা শোনেননি তারা শুনুন। মহাভারতের যুদ্ধ শুরু হয় নাই, এই কাহিনীটা দিয়ে আমরা অনেকগুলো তত্ত্ব জানতে পারব।
আজ মহাভারতে, ভারতে গেলে আপনারা আজও দেখতে পাবেন, যেই মাঠে পাণ্ডব সেনার কৌরব সেনা যুদ্ধ করেছিলেন, যেই মাঠে মাঠে রক্তের স্রোত বয়ে গিয়েছিল, সেই মাঠ যদিও আজ ততটা প্রান্তর নেই, তবু সেখানে অনেক আবাদ হচ্ছে, অনেক গাছগাছালি পাক পাখালি ঘুরে বেড়াচ্ছে। এই মাঠের অপর প্রান্তে যুদ্ধের আগে দুটো পাখি বাস করত, ছোট ছোট পাখি। এরা দুই স্বামী স্ত্রী একদিন গল্প করছে। স্বামী তার স্ত্রীকে বলছে, ওগো বউ, আর কদিন পর এই কুরুক্ষেত্রের মাঠে ভীষণ যুদ্ধ শুরু হবে, চলো যুদ্ধ শুরু হওয়ার আগে আমরা পালিয়ে যাই। এই যে আজকের দিনেও যুদ্ধ হচ্ছে, কোন কোন দেশে জানেন আপনারা? রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ হচ্ছে, এখনো হচ্ছে। যুদ্ধ শুরু হলে দেশে কেউ থাকে না। বাবা একাত্তরে পালাইছিলেন আপনারা? পালাইছেন? তো এবার স্বামী স্ত্রী দুইজন কথা হচ্ছে, স্বামী বউকে বলছে, রে বউ, আর কদিন পর এখানে যুদ্ধ হবে, তো চলো আমরা পালাই। বউ কিন্তু ভগবান কৃষ্ণের ভক্ত। তা বউ বলতেছে, স্বাভাবিকভাবে কৃষ্ণ ভক্তরা নির্ভীক, এদের কোনো ভয় ত্রাস নেই। এরা জানে যে যদি কৃষ্ণ মারে তো মারবে, আর যদি কৃষ্ণ রাখে তো রাখবে, আর যদি কৃষ্ণ রাখে তো কারো মারার ক্ষমতা নাই, আর যদি কৃষ্ণ মারে তো জগতে কেউ আমাকে বাঁচাতে পারবে না। তাই ওই ছোট বউ, হ্যাঁ না বউ, ওই পাখির বউ, ওই বউ বলতেছে স্বামীকে, ওগো স্বামী, আমি শুনেছি এই কুরুক্ষেত্রের মাঠে জগৎ স্বামী শ্রী গোবিন্দ অর্জুনের রথের সারথি হয়ে আসবেন, তাই যদি আমাকে মরতে হয় আমি জগৎ স্বামী গোবিন্দকে দর্শন করেই মরতে চাই। আমি আর এই যুদ্ধের মাঠ ছেড়ে অন্য কোথাও যাব না। আমার যদি মৃত্যু থাকে অন্য কোথাও গেলেও আমি মরব। মরব না বাবা? যদি মরণ থাকে, কোথায় বলে আমাদের দিনাজপুরে একটা প্রবাদ আছে, চরণ মানে পা, চরণ জানে মরণের ঠাই, মরণ যেথায় চরণ বলে সেথায় যায়। আপনার যেই জায়গায় মরণ হবে না, আপনার পা দুখানা হাঁটি হাঁটি পা পা করে ওই জায়গায় নিয়ে যাবে। হুম, মরণ যেখানে আছে পা দুখানা আপনাকে ওখানে হেঁটে হেঁটে নিয়ে যাবে, তারপর আপনি মরবেন, দেখবেন। এই জন্য টুনি, ও পাখি দুটোর নাম হচ্ছে টোনা এবং টুনি। তাই স্ত্রী টুনি টোনাকে বললেন, আমি এই মাঠ ছেড়ে আর কোথাও যাব না। বউকে বলতেছেন স্বামী, ওর তো একটু অহংকার আছে, স্বামীরা তো একটু ভাবে যে আমি স্বামী, আরে তোর আমি প্রভু, এমনি কি আর বলে রে বউ, নারী জাতিদের মাথায় বুদ্ধি কম। ওরে বউ, এত ভীষণ যুদ্ধ, সামরিক যুদ্ধ, আর এই যুদ্ধে পঞ্চ পাণ্ডবদের পরম আত্মীয় হচ্ছে ওই কৃষ্ণ।
এবার ভেবে দেখো, যুধিষ্ঠিরও আসবে, নকুল সহদেবও আসবে, ভীমও আসবে। ওদেরকে লক্ষ্য করবে কৃষ্ণ যেই রথটা চালাবে ওই রথটার পেছনে সবচেয়ে তার প্রিয় সখা অর্জুন গান্ডিবে যুদ্ধ করবে, গান্ডিব উত্তোলন করে। এখন নিজের প্রিয় সখা যে রথে আছে ওকে বাঁচাবে কৃষ্ণ? কৃষ্ণ নিজে রথ চালাবেন, সখাদের বাঁচাবেন, পাণ্ডবদের বাঁচাবেন, নিজেকে বাঁচাবেন, নাকি তোমার মতো আমার মতো গাছের ডালে বাসা বেঁধে থাকা টুনটুনিয়া টোনারে বাঁচাবে রে বউ? খেয়ে কাজ নাই, চল চল বউ চল। হ্যাঁ, এখানে তুই যদি বাঁচতে চাস চল, নইলে আমি চলে গেলাম। এই বলে স্বামী টোনা ফ্রুত চলে গেছে, স্বামী চলে গেছে। মা, আপনার স্বামী আসছে মা? এই বাচ্চা যার কোলে ঘুমাচ্ছে, আপনার কোলে ঘুমাচ্ছে বাচ্চা নাকি? না, হ্যাঁ মা, আপনি আপনি কোলে না। স্বামী আসছে? আসেনি? বাড়ি এই গ্রামে মা? এই গ্রামে স্বামী আসেনি। আচ্ছা, বাড়িতে গিয়ে যদি দেখেন বিছানায় স্বামী শোয়া নেই, আর রাতে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি দশা হবে মা গো? যে সমস্ত মায়েদের স্বামী আসে নাই, মা বাড়িতে গিয়ে যদি দেখেন বাড়িতে ঘরে স্বামী নাই, দরজাও খোলা, খুঁজেও পাওয়া যাচ্ছে না, কি দুর্গতি হবে মা গো। আর অবশিষ্ট রাত্রিতে মা ঘুমাতে পারবে? বাবা ভালো লাগবে ওই বিছানা স্বামী না পাওয়া পর্যন্ত? যে সমস্ত মায়েদের স্বামী আসেনি, যাওয়ার সাথে সাথে আপন পতির দর্শন হতো। এইবার এত বছর ধরে গাছের ডালে সুন্দর বাসা বেঁধে যে সংসার করেছিল, এই সংসারে স্বামী হঠাৎ নেই, ওই বাসা আর ভালো লাগবে? সেই জন্যে বাসা ছেড়ে এবার গাছের ডাল থেকে বাসা ছেড়ে টুনি নেমেছে মাটিতে, মাটিতে গর্ত করে খড়কুটা জোগাড় করে এবার ওখানে বসবাস করছে। ওদিকে নির্দিষ্ট দিনে ভগবান শ্রী গোবিন্দ অর্জুনের রথের সারথি হয়ে একদিকে পাণ্ডব সেনা, অপরদিকে কৌরব সেনা যুদ্ধে সমাসীন। হঠাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সখা হে অর্জুন, তোমার গান্ডীব উত্তোলন করো, আর দেখো ওই মাঠের অপর প্রান্তে বিশাল একটা হাতি, অশ্বত্থামা নামক হাতি, ওই হাতির গলায় বিরাট ঘন্টা বাঁধানো আছে, ঘন্টা ঘন্টা, ওই ঘন্টাটি কেটে দাও বান দিয়ে। ঘন্টাটি কেটে দিয়েছে।
ভাই ভীমকে বলেছেন, ভাই ভীম চলুন ওই ঘন্টাটি কাঁধে নিন। ভীমসেন ঘন্টাটি কাঁধে নিচ্ছে। অর্জুন জিজ্ঞাসা করছেন, সখা হে, যুদ্ধ শুরু হয় নাই, ঘন্টা দিয়ে আবার কি হবে? বললেন যে ওই গাছের নিচে আমার এক পরম ভক্ত আছে, ওকে রক্ষা করতে যেতে হবে। ভেবে দেখুন বাবা, স্বয়ং ভগবান যাচ্ছেন সামান্য একটা ছোট্ট পাখিকে উদ্ধার করতে, যে কিনা তার ভক্ত। আর নিজে একা যাচ্ছেন না, যিনি জগৎ ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে পারেন, তিনি সাথে দুই সেরা পৃথিবীর যোদ্ধা, দুই সেরা ভক্তকে ভীম এবং অর্জুনকে নিয়ে যাচ্ছেন। যেতে যেতে ওই টুনির যেখানে বসবাস করছে মাটির নিচে গর্ত করে মাটিতে, ওখানে গিয়েছেন। ভগবান শ্রী গোবিন্দকে দর্শন করে চিনতে পেরেছেন। আর কেঁদে কেঁদে টুনি মাথা নিচু করে ভগবান শ্রী গোবিন্দের রাঙ্গা চরণে পতিত হয়ে বলেছেন, হে নাথ, হে জগন্নাথ।